হচ্ছে Introduction to Prose, ফার্স্ট ইয়ারের ইন্ট্রোডাকশন টু প্রোজের brief Questions দু হাজার বাইশেরগুলো। আমরা প্রত্যেক ইয়ারের ব্রিফ কোয়েশ্চেন্সগুলো পড়বো বিগত বছরের, প্রত্যেক ইয়ার থেকেই কমন আসে, এমন না যে গত বছর আসছে এবছর তাহলে আসবে না। ব্রিফের ক্ষেত্রে এরকম হয় না, ব্রিফে প্রতি বছরের প্রশ্ন থেকেই দুই একটা করে কমন থাকবে, আমি বিষয়টি লিখে দিয়েছি। তবে শর্ট এবং ব্রডের ক্ষেত্রে নর্মালি ঠিক আগের বছর যেটা এসেছে সেটা এবছরে আসে না অনেক সময়। তো চলেন আমরা হচ্ছে সরাসরি প্রশ্ন উত্তরগুলো পড়ে ফেলি। আমরা প্রশ্ন বিগত বছরের প্রশ্নগুলো নিয়েছি এবং আনসার্সগুলো একটু সহজ করে সহজ ইংলিশে লেখার চেষ্টা করেছি, এবং একই সাথে আমরা এই ভিডিওতে এই প্রশ্নগুলো শুধু পড়বো না, একদম মুখস্থ করে ফেলবো। এবং আপনাদেরকেও বলবো যে যাদের হাতে খাতা আছে তারা খাতায় লিখে প্র্যাকটিস করবেন, অথবা আমি যতটুকু লিখতে বলি ততটুকু লিখে কমেন্ট করলেও হবে, খাতায় লিখলেও হবে। তো চলুন আমরা সরাসরি পড়াশোনার মধ্যে চলে আসি। আমাদের প্রথম প্রশ্নটা ছিল what does the elephant symbolize in the essay Shooting an Elephant? অর্থাৎ আমাদের যে শুটিং অ্যান এলিফ্যান্ট একটা গল্প ছিল, ওই গল্পে হাতিটাকে যে দেখানো হলো, হাতি বলতে আসলে হাতিটাকে আমরা দেখলাম, হাতি বলতে আসলে কি বোঝানো হলো, একটু ডিপার একটা মিনিং থাকে আমাদের ইংরেজি সাহিত্যে। মনে মনে রাখবেন যে প্রত্যেকটা গল্পেরই একটা গভীর তথ্য দেওয়ার চেষ্টা করে। এই হাতি বলতে আসলে কি দেখানো হলো, আনসারটা আমি একটু পরে বলি। দেখেন, আগেকার দিনে বহু বহু বছর আগে যখন ইংরেজরা আমাদের ভারতীয় উপমহাদেশকে শাসন করতো, আমাদেরকে, ভারতকে, আরো আশেপাশে পাকিস্তান পাকিস্তান সমস্ত দেশকে, ওরা কি করতো, ওরা আমাদেরকে অত্যাচার করত। ওরা মূল কথা ইংরেজরা আমাদের সবসময় অত্যাচার করত। অত্যাচারটাকে কি বলা হয়? অত্যাচারটাকেই বলা হয় সাপ্রেশন, অপারেশন। ধরে নিলাম যে অত্যাচার, তাহলে অত্যাচারটা কারা করতো? ব্রিটিশরা। আবার এই গল্পের মধ্যে কিন্তু আমরা দেখতে পাই হাতি অত্যাচার করেছে, তাহলে ওই হাতিটাকে ওই ব্রিটিশ সাম্রাজ্য হিসেবে দেখানো হয়েছে। ঠিক আছে, এরকমটা আমরা ভাবতে পারি। আবার এই হাতিটা কি করে, পুরো দেশের মধ্যে কিন্তু একটা বিশৃঙ্খলা কেওয়াস তৈরি করে ফেলে। ব্রিটিশ আমলে ওরাও এই বিশৃঙ্খলাটা তৈরি করে দিত। এবারে আমরা হচ্ছে সরাসরি প্রশ্ন উত্তর পড়ি। আমাদের প্রশ্নটি হচ্ছে এই গল্পে হাতি বলতে বা what does the elephant symbolize in the essay Shooting an Elephant, Shooting an এলিফ্যান্টে হাতি বলতে আসলে কোন জিনিসটাকে রিপ্রেজেন্ট করানো হয়েছে, সিম্বলাইজ করানো হয়েছে। In the Shooting an Elephant the elephant represent the British Empire. আপনারা শুধু এই যে এইটুকু মনে রাখবেন, ব্রিটিশ এম্পায়ার, সাথে সাথে লিখে ফেলবেন। ওই গল্পে হাতিটাকে বলতে মূলত বোঝানো হয়েছে ব্রিটিশ এম্পায়ার বা ব্রিটিশ সাম্রাজ্যকে। শুধু এটুকুই আমাদের সঠিক আনসার। তবে কখনোই কেউ শুধু ব্রিটিশ এম্পায়ার পরীক্ষার খাতায় লিখবেন না, এখন লিখে প্র্যাকটিস করবেন এইটুকুই কমেন্ট করে। পরীক্ষার খাতায় আমরা সবসময় চেষ্টা করবো একটা কমপ্লিট সেন্টেন্স লিখতে। যেহেতু প্রথম বর্ষের স্টুডেন্ট, ফুল সেন্টেন্স লিখতে গেলে কঠিন হয়ে যায়, তাহলে আমরা কি করব, আমরা এই যে কোয়েশ্চেনের মধ্যে থেকেই লিখব। আমরা এই যে what does ওইটুকু বাদ, আমরা এখান থেকে লিখব the elephant symbolize in the essay Shooting an Elephant. এটা কিন্তু প্রশ্ন, এইটুকুই লিখবো, লিখে লাস্টে লিখবো the British empire. হয়ে গেল কিন্তু আমাদের সহজ উত্তর। ঠিক আছে, পরের প্রশ্ন, How does Lincoln define democracy? Abraham Lincoln ডেমোক্রেসিকে কিভাবে সংজ্ঞায়িত করেছেন? সরাসরি আমরা এই লাইনটা দিলে ভালো। আমরা লিখবো হচ্ছে লিঙ্কন ডিফাইন ডেমোক্রেসি, প্রশ্নের ওই অংশ থেকে হাউ ডাজটুকু বাদ দিয়ে পর একটু খাতায় ডিরেক্ট লিখে দিব। তারপরে মূল answer, Lincoln define democracy, Lincoln defines democracy, এখানে ডিফাইন্স হবে যেহেতু third person singular, Lincoln defines democracy as, এইটুকু হচ্ছে মূল সংজ্ঞা। এইটুকু আপনাকে বলবো যে এখনই লিখে কমেন্ট করে বা খাতায় লিখে প্র্যাকটিস করে ফেলেন। Government run by the people for the people, ঠিক আছে? As a government run by the people for the people, of the পিপলটা আমরা লিখলে লিখতে পারি, সমস্যা নেই, শুধু এইটুকু লিখলেও হবে। Government of the people run by the people for the people, এরকমও লেখা যায়। আবার আরও সহজ করেও যদি লিখতে চাই সেটাও করা যায়, democracy as government run by the people for the people, ঠিক আছে? আর যদি কেউ বলেন যে না একদম এক্স্যাক্ট আমাদের বইতে যেটা ছিল আমরা সেটাই লিখতে চাই, আমরা সেটাও চাইলে লিখতে পারি, ঠিক আছে? একটু বইয়েরটা আমরা একটু দেখি তো, gov R N M E N T government, Abraham লিঙ্কনের যেটা ছিল সেটা হচ্ছে ডেমোক্রেসি is a government, শুধু অফ the পিপলটা বাদ দিয়েছি, of the people by the people and for the people, অর্থাৎ আমরা যদি শুধুমাত্র এখানে অফ the people দিয়ে দেই তাই হয়ে যায়, ঠিক আছে? তো আমরা ওইটুকু দিব না, এটুকু লিখলেও চলবে, by the people for the people. আচ্ছা, এটা যেহেতু কোটেশন, এটাকে আমার মনে হয় যেন এক্স্যাক্ট দিলেই ভালো হয়, চলুন আমরা এক্স্যাক্টলি দিয়ে দিই। তবে যাদের হচ্ছে দুর্বলতা রয়েছে স্টুডেন্টদেরকে, তারা হচ্ছে আমাদের ইজি আনসার্সগুলো চাইলে দিতে পারেন। ওকে, তাহলে সবাই একটু লিখে কমেন্ট করে ফেলেন। Lincoln defines democracy, democracy is a government, democracy as a government, as a government of the people, of the of the people, ঠিক আছে, by the people for the people. তাহলে আমাদের প্রথম আনসারটা একদম এক্স্যাক্ট লেখক যা বলেছেন আব্রাহাম লিঙ্কন সেটাই, এটা ভালো স্টুডেন্টদের জন্য বা সবার জন্য। আর যারা একদমই দুর্বল তারা একটু সংক্ষেপে শুধু হয়েছে যে run by the people for the people বললেও হবে। পর চলেন আমরা পরের প্রশ্নে চলে আসি। তাহলে পারা যাবে, আমরা সবচেয়ে ভালো হয় এটা যেহেতু একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তির quotation, government of the people by the people for the people, মুখস্থ করে ফেলি।
Question number C, when did Jallianwala Bagh massacre take place? জালিয়ানওয়ালাবাগে যে ম্যাসাকার, ম্যাসাকার মানে কি? কিলিং অফ মেনি পিপল। আমি শব্দার্থ লিখে দিয়েছি, আমি জানি আপনাদের কষ্ট হতে পারে। ম্যাসাকার মানে গণহত্যা, অনেক অনেক মানুষকে একসাথে মারে। তাহলে জালিয়ানওয়ালাবাগ ম্যাসাকার বলতে বোঝা কবে হয়েছে? সেটা হয়েছে এপ্রিল তেরো উনিশশো উনিশ, nineteen nineteen, April thirteenth nineteen nineteen, উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল। মুখস্থ করব, দ্রুত তারিখটা লিখে মুখস্থ করে ফেলেন, ঠিক আছে? আমরা প্রোজ থেকে, Introduction to Prose থেকে brief Questions পড়ছি, এখান থেকে আমরা আশা করি দুইটা প্রশ্ন কমন পাবো। মাত্র দশ বারোটা প্রশ্ন পড়ে যদি দুইটা প্রশ্ন কমন পাই, এটা কিন্তু অনেক। এবং অবশ্যই আমাদের যে আগের যে ভিডিও দেওয়া আছে ব্রিফ নিয়ে, সেগুলো আপনারা দেখবেন। তাহলে তেরোই এপ্রিল উনিশশো উনিশ, কেউ লিখলে এরকমভাবে লিখতে পারেন, প্রথমে তেরো, তারপর এপ্রিল, তারপর উনিশশো উনিশশো লেখা যাবে, সমস্যা নেই। তারপর how many items of food did the lady guest have in luncheon? এই যে লেডি গেস্ট, ভুটকা মহিলা, ও লাঞ্চে কতগুলো আইটেম অর্ডার করেছিল? কতগুলো আইটেম? উনি মূলত সাতটা আইটেম অর্ডার করেছিল। তো যারা বলবো যে দুর্বল স্টুডেন্ট, তারা শুধু লিখবেন যে the lady guest had seven items, ঠিক আছে, ইন লাঞ্চন। লাঞ্চনে উনি সাতটা আইটেম অর্ডার করেছিলেন। যারা দুর্বল স্টুডেন্ট তো তারা শুধু এইটুকু লিখবেন, এটুকু লিখলেই হবে, যেহেতু আমাদের লিস্ট চাইনি। আর যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তারা লিস্ট মুখস্থ করে ফেলেন। লিস্টটা কি থাকবে? প্রথমটা হচ্ছে স্যালমন ফিশ, এটা এক প্রকারের মাছ। ক্যাভিয়ার, এক ধরনের কালো মাছের ডিম, অনেক অনেক দামি মাছের ডিম, ক্যাভিয়ার। তারপর অ্যাসপারাগাস, এটা এক ধরনের সবজি। তারপর আইসক্রিম অর্ডার করেছিল, পিচ অর্ডার করেছিল, half bottle of champagne order করেছিল, ঠিক আছে, এবং কফি অর্ডার করেছিল, এবং অনেক কিছু। লিস্টে আপনারা হচ্ছে চাইলে দুই তিনটা লিস্ট দিয়ে এটসেট্রা লিখতে পারেন। তবে মূল বিষয়টা হচ্ছে এটা যে সাতটি আইটেম উনি অর্ডার করেছিলেন, এটা আপনাকে অবশ্যই ইনক্লুড করতে হবে। তাহলে কয়টা আইটেম বলেন দেখি? সাতটা। What do study serve for? পড়াশোনা করলে কি হয়? সরাসরি বইয়ে যে লাইনটা আছে সেটা অনেকে মুখস্থ করলে করতে পারেন, ওইটা বসিয়ে দিলেও হবে। তবে আমরা ইন্টারমিডিয়েটে পড়েছি, এসএসসিতে পড়েছি, এক্সাক্ট বইয়ের গল্পের লাইন কিন্তু আমাদের দেওয়া জরুরি না, ঠিক আছে? এজন্য আমরা সহজ করে দিয়েছি, study serves for what. Study কি সার্ভ করে? আমরা লিখবো স্টাডিজ পড়াশোনা, গিভস সরি স্টাডিজ গিভ, পড়াশোনা আমাদেরকে দেয়, কি দেয়? প্লেজার, আনন্দ, ইমপ্রুভ কনভারসেশন অর্থাৎ আরো সুন্দরভাবে কথা বলার যোগ্যতা, আরেকটা কি? এনহ্যান্স অ্যাবিলিটি, এনহ্যান্স বা ইমপ্রুভ একই কথা, অ্যাবিলিটিস মানে যোগ্যতা, মানুষের যোগ্যতাটাকে আরেকটু বাড়ায়, ঠিক আছে? সহজ লাগছে আশা করি। পরেরটা হোয়েন, আমরা আরেকবার একটু দেখি, তাহলে কি? Give pleasure, improve conversation, enhance ability, এটাই my main answer. When was the I have a dream delivered? I have a dream এই বক্তৃতাটা বা এই ভাষণটা কবে দেওয়া হয়েছিল? I have a dream এটা কবে দেওয়া হয়েছিল এই ভাষণটা বা বক্তৃতাটা? ঠিক আছে, আমরা তারিখ অবশ্যই অবশ্যই মুখস্থ করব। দ্রুত কমেন্ট করে লিখে ফেলেন, I have a dream was delivered on August twenty eight, আঠাশে আগস্ট নাইনটিন সিক্সটি থ্রি, উনিশশো তেষট্টি সালের আঠাশ আগস্ট। আঠাশে আগস্ট আমাদের দুই একটা সাল মনে রাখতে হবে, কারণ দেখেন এটা যেহেতু বাইশ সালে আসছে আমাদের আসতেই পারে। ঠিক আছে, তাহলে আঠাশ আগস্ট উনিশশো তেষট্টি সালে আব্রাহাম লিঙ্কন কি করেছিল? ওয়াশিংটন ডিসিতে কোথায় দিয়েছিল এটা না বললেও হবে, যেহেতু আমাদের সাল চেয়েছে আমরা সাল দেব। He delivered the speech, delivered মানে দেওয়া, তিনি এই বক্তৃতাটা দিয়েছিলেন। বক্তৃতার নাম ছিল I have a dream. কত সালে? আগস্ট আঠাশ উনিশশো তেষট্টি। পরের question, why did Laura why did Laura want to stop the party? Laura কেন পার্টি বন্ধ করে করতে বলেছিল যে the garden party থেকে? হ্যাঁ, লরা কেন চেয়েছিলেন যে গার্ডেনের পার্টিটা বন্ধ হয়ে যাক, যেহেতু ওদের হচ্ছে একজন কি বলে নিচু পর্যায়ের একজন লোক মিস্টার স্কট, উনি মারা গেছেন, এদিকে মারা গেছেন দেওয়ালের পাশে, আর আমরা এখানে পার্টি করতেছি। মেয়েটা এই জন্যই বলছিল যে পার্টিটা কি বন্ধ করলে হয় না মা? ঠিক আছে, তাহলে Laura wanted to stop the party, Laura পার্টিটাকে বন্ধ করতে চেয়েছিলেন because, কারণ দেয়ার নেইবার মিস্টার স্কট, তারই প্রতিবেশী মিস্টার স্কট নামের একজন মানুষ ডায়েড ইন অ্যান অ্যাক্সিডেন্ট, একটা দুর্ঘটনায় মারা গেছে। তাহলে Laura wanted to stop the party because their neighbour Mister Scott died in an accident, তাদের প্রতিবেশী মিস্টার স্কট একটা দুর্ঘটনায় মারা গেছেন, that's why Laura বলছেন যে পার্টিটা বন্ধ করে দেওয়ার যায় কিনা। What does Arabi stands for? Arabi, Arabi নামের কোনো মানুষকে আপনারা চিনেন? Arabi stands for romance and beauty. এটা লিখে প্র্যাকটিস করবেন সবাই। ভিডিও এখন দেখেন, পরে দেখেন, পাঁচ বছর দশ বছর পরে দেখেন, আজীবন এখান থেকে কমন আসবে। কমেন্ট করে বা খাতায় লিখে প্র্যাকটিস করতে হবে। রোম্যান্স অ্যান্ড বিউটি লিখবেন, Arabi equals romance and beauty, অথবা আরবি লিখে একটা ডট বা যাই দিয়ে রোম্যান্স অ্যান্ড বিউটি, না লিখলে মনে থাকবে না। সবচেয়ে ভালো হয় খাতায় লিখে প্র্যাকটিস করলে। তাহলে আরবি জিনিসটা কি? Arabi stands for, stands for অর্থ হচ্ছে মানে, আরবি মানে রোম্যান্স অ্যান্ড বিউটি, সৌন্দর্য এবং romance. Arabi stands for romance and beauty. পরের question, who is called Madiba? Madiba, Madiba কার নাম? শুনেই বোঝা যায় নিগ্রো মানুষের নাম। Nelson Mandela is called Madiba. Madiba বলা হতো নেলসন ম্যান্ডেলাকে। ঠিক আছে, মাদিবা শব্দটার আমরা অর্থ জানি না, এটা হচ্ছে ওই নিগ্রো টিগ্রোদের একটা ভিন্ন রকম ভাষা হতে পারে। এটার অর্থটা বোঝায় হচ্ছে একটা সম্মানী একটা টাইটেল। ঠিক আছে, আমি সেটা লিখে দিয়েছি। তাহলে মাদিবা কাকে বলা হতো? Nelson Mandela is called Madiba. কাকে মাদিবা বলা হতো? নেলসন ম্যান্ডেলাকে। পরের কোয়েশ্চেন, সাইলাস মার্নার থেকে। What does Silas inherit from his mother? মায়ের কাছ থেকে সাইলাস কোন জিনিসটা, ইনহেরিট মানে হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া, ও তো কিছুই পায় নাই, ও তো গরিব ছিল, কি পেয়েছে বলেন তো? একটা জিনিস ও পেয়েছিল, সেই জিনিসটা কি? সাইলাস ইনহেরিট করেছে, সাইলাস ইনহেরিটস, ইনহেরিট মানে হচ্ছে বাবা মায়ের কাছ থেকে পাওয়া, উত্তরাধিকার সূত্রে পাওয়া। Silas inherits the knowledge of herbs. Herb মানে হার্বাল সবজি, কি বলে সরি গাছগাছালি, ঠিক আছে? নলেজ অফ হার্ব মানে হচ্ছে গাছগাছালি দিয়ে কিভাবে ওষুধ বানায় সেটা। তাহলে আমরা আবার পড়ি, Silas inherit the knowledge of herbs from his mother. মায়ের কাছ থেকে সাইলাস এই যে হার্বাল জিনিসের প্রতি যে জ্ঞান, নলেজ, সেটা পেয়েছে। অর্থাৎ তোর ওর মা হচ্ছে গাছগাছালি জিনিস দিয়ে ওষুধ বানাতে পারতো, সেই জিনিসটা সাইলাস নিজেও পারতো। কোত্থেকে শিখছে? মায়ের কাছ থেকে শিখেছে। লাস্ট আরেকবার, Silas inherits knowledge of herbs from his mother. Silas তার মায়ের কাছ থেকে হার্বের নলেজ শিখেছেন। হার্ব বলতে মনে রাখবেন, হার্ব মানে ভেজিটেশন, গ্রিন ভেজিটেশন, হার্বাল শাকসবজি অথবা গাছগাছালি সংক্রান্ত। পরের question, how is George portrayed as a husband in the story Cat in the Rain? Cat in the Rain গল্পে জর্জকে হাজব্যান্ড হিসেবে কেমন মানুষ দেখানো হয়েছে? ওনাকে দেখানো হয়েছে একটা আনকেয়ারিং হাজব্যান্ড, যে কি করে, হু ইগনোরস ওয়াইফস নিড, বউয়ের কি প্রয়োজন সেটা সে গুরুত্ব দেয় না, আনকেয়ারিং, ঠিক আছে? আনকেয়ারিং মানে হচ্ছে কেয়ার করে না, গুরুত্ব দেয়। এগুলো আশা করি খুব ভালো বুঝেন আপনারা, ঠিক আছে? তাহলে জর্জ is শোন, জর্জকে দেখানো হয়েছে, অথবা সরাসরি লিখবেন জর্জ is, George হয় অ্যান আনকেয়ারিং হাজব্যান্ড, একজন কেয়ার করে না এমন হাজব্যান্ড, ঠিক আছে? Who ignore the wife's need, who ignore his wife's need, যে তার বউয়ের প্রয়োজনটাকে ইগনোর করে, বউয়ের অমুক জিনিস দরকার তমুক জিনিস দরকার, ওইগুলাকে গুরুত্বই দেয় না। এরকম কিন্তু অনেক মানুষ দুনিয়াতে আছে, অনেক মানুষ বলতে বেশিরভাগই এরকম। পরের প্রশ্ন আমাদের এবছরের লাস্ট প্রশ্ন, Where did Ravi hide? ওই যে গেমস অ্যাট টোয়াইলাইট থেকে রবি কোথায় লুকিয়েছিল? ঠিক আছে, ওই বেচারা বেয়াদব করছে কি, ওই যে ফুলের টব থাকে না বড় বড়, ওইটা একটা উল্টা করে রাখা ছিল, ও সেটার মধ্যে ঢুকে গেছে, ঠিক আছে? রবি ফার্স্ট, প্রথম, একদম প্রথমে, রবি ফার্স্ট প্রথমে হাইড ইন এ আপটার্নড, মনে রাখবেন আপটার্নড মুখস্থ করবেন, অথবা আপনারা লিখতে পারেন আপসাইড ডাউন, এটুকু লেখা যায়, একই জিনিস, অর্থাৎ উল্টো করে থাকা। এটা হচ্ছে সোজা, এরকম করলে হলো আপসাইড ডাউন, এরকম সোজা আপসাইড ডাউন অথবা আপটার্নড একই কথা। তাহলে রবি ফার্স্ট হিড, হিড মানে হাইডের পাস্ট ফর্ম, লুকিয়ে ছিল। Ravi first hid and in an upturned flower pot behind the garage. গ্যারেজের পেছনে, বাহাইন্ড মানে পেছনে, গ্যারেজের পেছনে একটা উল্টো করে রাখা ফুলের পট ছিল, সেই পটের মধ্যে ঢুকাইছিল, লুকিয়েছিল ও প্রথমে। দেন মুভড, পরে ওখান থেকে আবার সরে যায় to the shed next to the garage, পরে আবার ওখান থেকে বের হয়ে গ্যারাজের পাশে যে ছাউনি, শেড মানে হচ্ছে ছাউনি, ছোটখাটো রুমের কথা বলে, স্মল বিল্ডিং, ঠিক আছে, ওইটার মধ্যে গিয়ে লুকায় এবং ওখানে ওই যে মাকড়সা একদম চোখ বরাবর চলে আসছিল, ঠিক আছে। তো এই ভিডিওটা আমরা বলেছি যে এখান থেকে আমাদের প্রত্যেক বছরের brief Questions থেকে আমরা যেহেতু প্রশ্ন কমন পাই, তাই এই ভিডিওগুলো এক্সামের আগে একবার দেখবেন, পারলে তার আগেও একাধিকবার দেখার চেষ্টা করবেন এবং লিখে প্র্যাকটিস করবেন। খাতায় অথবা আলসেমি লাগলে আপনি কমেন্টেই সংক্ষেপে লিখে লিখে প্র্যাকটিস করবেন। এই ছিল আমাদের আজকে দু হাজার বাইশের প্রশ্ন উত্তর। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই আগের প্রশ্ন উত্তরগুলো সব দেখে ফেলবেন, সিরিয়াল অনুযায়ী আমাদের কোর্সের মধ্যে দেওয়া রয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।